আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিলেট নিয়ে, সেই জায়গা যেখানে চা বাগানের সবুজ কার্পেট বিছানো, পাহাড়গুলো যেন রহস্যময় গল্প বলে। আপনি কি জানেন সিলেটে একটা এমন জায়গা আছে যেখানে পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো দেখলে মনে হয় যেন আপনি গ্লাসের মধ্য দিয়ে তাকাচ্ছেন? হ্যাঁ, সত্যি ভেবেছেন, বিছানাকান্দি। আর সিলেটের চা বাগানের চা পান করার পরে যেন শরীরে একটা ম্যাজিক হয়। এই ভিডিওতে আমরা জানব সিলেটের সবচেয়ে আকর্ষণীয় তথ্য, ইতিহাস, প্রাকৃতিক সংস্কৃতি আর অনেক তথ্য। তাহলে চলুন শুরু করি। সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটা শহর এবং বিভাগ। এটা সুরমা নদীর তীরে অবস্থিত। সিলেট শহরটা বাংলাদেশের পঞ্চম বৃহত্তম শহর, যেখানে প্রায় দশ লাখের মতো মানুষ বাস করে। দুই হাজার পঁচিশ সালের হিসাবে জনসংখ্যা প্রায় দশ লাখ তেত্রিশ হাজার। এটা ঢাকা আর চট্টগ্রামের পরে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। সিলেট বিভাগে চারটি জেলা আছে: সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ আর সুনামগঞ্জ। এখানের মানুষরা সিলেটি ভাষায় কথা বলে, যেটা বাংলার একটা উপভাষা, কিন্তু একটু অন্যরকম শোনায়। সিলেটকে বলা হয় পীর আউলিয়ার ভূমি, কারণ এখানে অনেক সুফি সাধকের মাজার আছে, যেমন হজরত শাহজালালের মাজার। আর চা বাগানের জন্য তো এটি বিশ্ববিখ্যাত। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এতটাই যে পর্যটকরা বলে সিলেট হলো বাংলাদেশের সুইজারল্যান্ড। নদী, পাহাড়, হাওর, জলপ্রপাত সবকিছু মিলিয়ে একটা স্বর্গ। তো আসুন আরেকটু ইতিহাসে ঢুকা যাক। সিলেটের ইতিহাস অনেক পুরনো। প্রাচীনকাল থেকে এখানে মানুষ বাস করত। তেরোশো তিন সালে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ গৌড় গোবিন্দকে পরাজিত করে সিলেটকে বাংলা সুলতানাতের অংশ করে। তারপর ষোলোশো শতাব্দীতে বারো ভূঁইয়াদের নিয়ন্ত্রণ আসে, পরে মুঘল সাম্রাজ্যের অংশ হয়। ষোলোশো বারো সালে এটা মুঘলদের একটা গুরুত্বপূর্ণ ফাঁড়ি হয়। আঠারো শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায় এটি। ব্রিটিশ আমলে সিলেটকে আসামের সাথে যুক্ত করা হয়। আঠারোশো সাতানব্বই সালে একটা ভয়াবহ ভূমিকম্প হয়, যেটা অনেক কিছু ধ্বংস করে। তারপর ইউরোপীয় স্টাইলে শহরটা নতুন করে গড়ে ওঠে। বিশ শতাব্দীর শুরুতে চা শিল্প এখানে বিকশিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় একটা গণভোট হয় আর সিলেট পাকিস্তানের অংশ হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে সিলেট অনেক ভূমিকা রাখে আর স্বাধীন বাংলাদেশের অংশ হয় এটি। উনিশশো পঁচানব্বই সালে সিলেটকে ষষ্ঠ বিভাগ করা হয়। দুই হাজার এক সালে সিলেট সিটি কর্পোরেশন হয় এবং দুই হাজার নয় সালে মেট্রোপলিটন সিটি। সিলেটের ইতিহাসে অনেক বিখ্যাত মানুষ আছে, যেমন বাদারুদ্দিন মোহাম্মদ কামরান, যিনি অনেক দিন মেয়র ছিলেন, আর হুমায়ুন রশিদ চৌধুরী, যিনি জাতিসংঘের সভাপতি আর বাংলাদেশের স্পিকার ছিলেন। এই ইতিহাসটা সিলেটকে একটা অন্যতম পরিচয় এনে দিয়েছে। সিলেটের ভূগোলটা খুবই আকর্ষণীয়।
এটা সিলেট বিভাগে সিলেট জেলায় সুরমা নদীর তীরে অবস্থিত। এখানে অনেক বিল আছে, এগুলো ভূমিকম্পের কারণে তৈরি হয়। ভূতাত্ত্বিকভাবে এখানে প্লাটো মায়োসিন যুগের উঁচু জমি আছে। সিলেটে গত একশো পঞ্চাশ বছরে তিনটা বড় ভূমিকম্প হয়, যার মাত্রা সেভেন পয়েন্ট ফাইভ এর উপরে। সর্বশেষটা উনিশশো আঠারো সালে। এখানে আশিটারও বেশি হাওর আছে। প্রাকৃতিক সৌন্দর্যে সিলেট অতুলনীয়। চা বাগানগুলো যেন সবুজের সমুদ্র, জাফলংয়ের পাহাড় নদী মিলে অসাধারণ দৃশ্য। রাতারগুল ফরেস্ট বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট, যেখানে নৌকায় ঘুরে গাছের মধ্যে দিয়ে যাওয়া যায়। বিছানাকান্দি, তবে রিসেন্টলি পাথরের কি হয়েছে এটা আমরা সবাই জানি। সিলেট বাংলাদেশের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র। দুই হাজার উনিশ সালে জিডিপি চল্লিশ বিলিয়ন ডলার। প্রবাসী বাংলাদেশের রেমিটেন্স এখানকার অর্থনীতির মূল চালিকা শক্তি। বিশেষ করে যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটি এখানে আছে। তবে সৌদি এবং দুবাইয়ের ভূমিকাও কম নয়। এটা রিয়েল এস্টেট আর নির্মাণে বুম এনে দিয়েছে। চা শিল্প এখানে খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর খননও আছে এখানে। সিলেটে অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি, ব্যাংক শিল্প আছে। Jalalabad gas, Sylhet gas field এখানে অনেক গুরুত্বপূর্ণ। কৃষি, বিশেষ করে ধান চাষ এখানে অনেক বেশি হয়। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বিমানবন্দর। সিলেটের সংস্কৃতি অনন্য। এখানকার মানুষ মুসলিম প্রধান, কিন্তু হিন্দুরও প্রভাব আছে এখানে। সিলেটি ভাষা বাংলার সাথে মিলে, কিন্তু এটি একটি আলাদা ভাষা। উৎসব, ঈদ, পূজা, বৈশাখী মেলা সবকিছুই এখানে হয়। সিলেট পর্যটকদের জন্য একটি স্বর্গের মতো। জাফলং পাহাড়, নদী, পাথর সবকিছু মিলিয়ে এটি অনন্য জায়গা। সিলেটের শিক্ষা ব্যবস্থা অনেক ভালো। শাহজালাল university R science and technology, Sylhet agriculture university, এছাড়া আরও অনেক কলেজ আছে এখানে। সিলেটের খাবার খুবই সুস্বাদু। চা তো অবশ্যই, মাছ ভর্তা, ডাল ভর্তা, সিলেটি হাঁসের মাংস, বাঁশের কুড়াল, আনারস, কমলা, এই সব কিছু এখানে বিখ্যাত, এবং মাছ। সিলেটের এই তথ্যগুলো কেমন হয়েছে? এটা শুধু একটা শহর নয়, এটা একটা জীবন্ত গল্প। যদি সিলেটে ঘুরে আসেন তাহলে আপনার অনুভূতি অবশ্যই জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।